শতাব্দীরও বেশি প্রাচীন মালদা ড্রামাটিক ক্লাবের উদ্যোগে শুরু হলো ১৭তম নাট্যমেলা ২০২৫। শুক্রবার সন্ধ্যায় মালদা কলেজ অডিটোরিয়ামের দুর্গা কিঙ্কর সদনে নাট্য উৎসবের সূচনা হলো। এই নাট্য উৎসবে সূচনা করেন বিশিষ্ট নাট্যকার চন্দন সেন। উপস্থিত ছিলেন মালদা ড্রামাটিক ক্লাবের সভাপতি ডি সরকার, কার্যকরী সভাপতি সোমেশ দাস, সম্পাদক দেবাশিস ভূতি, সহ সম্পাদক সৌরভ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আগামী রবিবার পর্যন্ত এই নাট্য উৎসব চলবে বলে জানা গিয়েছে। প্রথম দিনের প্রথম নাটক পরিবেশিত হয় মালদা ড্রামাটিক ক্লাব প্রযোজিত পলাতক ও সেই মেয়েটা। দ্বিতীয় নাটকটি ছিল হযবরল প্রযোজিত ও চন্দন সেন নির্দেশিত নাটক অনিকেত সন্ধ্যা। প্রথম দিনের প্রথম নাটক পরিবেশিত হয় মালদা ড্রামাটিক ক্লাব প্রযোজিত পলাতক ও সেই মেয়েটা। দ্বিতীয় নাটকটি ছিল হযবরল প্রযোজিত ও চন্দন সেন নির্দেশিত নাটক অনিকেত সন্ধ্যা। দ্বিতীয় দিনের প্রথম নাটক মালদা ড্রামাটিক ক্লাব প্রযোজিত বিকল্প। দ্বিতীয় নাটক হযবরল প্রযোজিত ও চন্দন সেন নির্দেশিত প্যাচে পঞ্চবাণ। তৃতীয় ও শেষ দিনের নাটক নান্দি পাটের প্রযোজনায় উজ্জ্বল চট্টোপাধ্যায়ের লেখা, প্রকাশ ভট্টাচার্যের পরিচালনায় চন্দ্রাবতী কথা।
খুব পুরনো বিদে হল এবং আমাদের এই নাট্য আমাদের 126 বছর হয়ে গেল। কিন্তু সে অতীতের সেই বিদে হল আগে যেমন কিছু কালচারাল প্রোগ্রাম টোগ্রাম হতো বা সিনেমা একসময় হতো, সেগুলো তো আস্তে আস্তে সব মানে একদম বিলীন হয়ে যাচ্ছিল সেটা।
এটা ১৭তম নাট্য উৎসব মালদা ড্রামাটিক ক্লাবের। আজকের প্রথম দর্শন হচ্ছে গিয়ে পলাতক ও সে মেয়েটি। এটা মালদা ড্রামাটিক ক্লাবের নিজস্ব প্রযোজনা। তারপরে হযবরলর একটি নাটক আছে, হ্যাঁ, সেটাও বিখ্যাত নাটক অনিকেত সন্ধ্যা।